আপনারা জানেন, জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি।
আমাদের মেয়েরা আমরা সেফ ফিল করছি না।
দিদি, গাড়িতে হামলা চালিয়েছে দিদি।
গাড়িতে করেছিল। ওই, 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 কাশি বাবার এদিকে আয়, সামনে আয়, সামনে আয়। বুকের পাটা আছে, সামনে আয়, গুন্ডারা।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আজকে আমাদের সরস্বতী পুজো শেষ হলো এবং দুদিনই পুজো বলে আজকে শেষ হলো, কিন্তু এই পুজো নিয়ে কিছু কথা, কিছু আলোচনা করতে আপনাদের কাছে এসেছি। যদি বলেন পুজো তো শেষ হয়ে গেছে, তাহলে আলোচনাটা কি আছে? আলোচনা অবশ্যই আছে। সেই আলোচনা করার জন্য আমার এই ভিডিওটা। আমরা সনাতন ধর্মে বসবাস করি, আমাদের সনাতন ধর্মের অধিকারে পড়ে যদি কেউ হস্তক্ষেপ করে, তার নিন্দা জানানোর কোনো ভাষা নেই। কারণ আমরা জানি যে আমরা সনাতনীরা কোনো ধর্মের প্রতি, কোনো ধর্মগুরুর প্রতি আমরা হস্তক্ষেপ করি না। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমরা পশ্চিমবাংলায় সনাতনীরা এত বড় অসহায়ের মধ্যে আছি, আপনারা সেটা হাড়ে হাড়ে বুঝতে পারছেন। এই কলেজে যে গণ্ডগোল হলো, এই গণ্ডগোলটা শুধু কলেজে সীমাবদ্ধ নয়। হরিণঘাটায় যে গণ্ডগোল হলো, সেই হরিণঘাটায় পুজো হলো, কিভাবে হলো আপনারা দেখেছেন। কিন্তু আমি এই কথা যুক্ত করার জন্য আপনাদের কাছে এসেছি, কারণ হয়তোবা এই কথাটা আপনাদের মধ্যে পান নেই, কি আপনাদের মধ্যে নেই, কি শুনতে পান নেই, কিন্তু আমরা প্রশ্ন করি যে পুজো মানে আনন্দ, সেই আনন্দটা হরিণঘাটার মানুষ জনগণ পেল কিনা জানি না, কিন্তু মায়াকে গৃহবন্দী করে পুজো করতে হবে, এই পুজো আমরা হয়তোবা চাইনি। কেন আমাদের এইভাবে মাকে গৃহবন্দী করে এবং অঞ্জলি দিতে গেলে তাকেও বাধা সৃষ্টি করা হবে, তাহলে আমরা কোন পশ্চিমবাংলায় বসবাস করছি এবং কোন রাজ্যে বসবাস করছি? দেখাবো কিছু কিছু দৃশ্য, আপনাকে না দেখালে নয়, কারণ আমরা জানি যে আমরা সনাতনীরা যেখানে আমরা একটা আমাদের অধিকার, ধর্মের অধিকারে পড়ে যারা হস্তক্ষেপ করে তাদের নিন্দা জানানোর কোনো ভাষা নেই। কেন করবে না কেন? মুখ্যমন্ত্রী রাম রাম শুনে যে ভয়ঙ্কর স্মৃতি আচরণ করেছিল, বাংলার মানুষ হয়তো ভুলে নেই। চলেন, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটু অনুরোধ করে যাই, সনাতনীরা এক হন, এক না হলে সনাতন ধর্মকে বাঁচায় রাখার জন্য।
নগরউখড়া স্কুল বাণীবন্দনায় বেনজির ছবি প্রাইমারি স্কুলেও। পুলিশি পাহারায় হরিণঘাটার স্কুলে পুজো, জারি হয়েছে বিধিনিষেধ। স্কুলে জমায়েত না করবার নির্দেশ দিয়েছে প্রশাসন। স্কুলে ঢুকতে দেওয়া হচ্ছে না অভিভাবকদের।
অভিভাবকরা কি বলছেন শুনবো।
এই চিত্র কোথাও দেখেছেন? আপনারা তো পড়াশোনা করেছেন, কোনোদিন সরস্বতী পূজায় এভাবে পুলিশ পাহারায় হয়েছে?
না না, হয়নি, এটা হয়নি। না, এই তো আমার বয়সে আমি এই প্রথম দেখছি। হ্যাঁ, এটা আমি প্রথম।
বিদ্যা চাইতে মাকে বিদ্যা চাইবে বাচ্চারা, কচি কাচারা পড়াশোনা করতে আসে, এটা বিদ্যার মন্দির, সেখানে মায়ের আরাধনা।
সরস্বতী, হ্যাঁ, মায়ের আরাধনা তো হবে। সরস্বতী পুজো না হলে সেটা কিভাবে হবে? সরস্বতী ঠাকুর মানে বিদ্যার তো দেবী সরস্বতী, কিন্তু যদি সেটা যদি না হয় স্কুলে, এখন হ্যাঁ, এই বাচ্চারা এখন এই সরস্বতী পুজোর জন্য ভীষণ খুশি হয়েছে। হ্যাঁ,
এই যে পুলিশি প্রহরা রয়েছে, কোনোদিন দেখেছেন?
না, এটা কোনোদিন দেখিনি। আমরাও তো পড়াশুনো করেছি, আমাদেরও তো স্কুল ছিল, কিন্তু এরকম কোনোদিন আমরা দেখিনি পুলিশ পাহারা দিয়ে সরস্বতী পুজো হতে।
পুলিশ পাহারা দিয়ে
পাহারা দিয়ে পুজো করতে হচ্ছে স্যার, বোঝেন তাহলে। আর আমরা অঞ্জলি দিতে চাইছি, কিন্তু অঞ্জলি দিতে পারছি না, দিতে পারবো না হয়তো, শুধু বাচ্চাদের নিয়ে পুজোটা হবে, আমরা দিতে পারবো না। এটা আমাদের দুঃখিত, আমরা এর জন্য খুব দুঃখ প্রকাশ করছি। হ্যাঁ, অবশ্যই। আমরা শিক্ষক মশাই বললেন ব্রাহ্মণ আসলে শুধু বাচ্চাদের নিয়ে পুজোটা করাবে, নির্দেশ আছে নাকি, বিডিও ম্যাডামের নির্দেশ আছে, সেহেতু উনি কাউকে অ্যালাউ করবেন না।
অঞ্জলি কেন দিতে পারবেন না, কি বলছে?
বলছে ওপর মহলের নির্দেশ নেই, যে শুধু বাচ্চাদের নিয়ে ওনার নাকি পুজোটা করার নির্দেশ আছে।
1971 থেকে 75 পর্যন্ত আমি এখানে ছিলাম। তখন আমরা এখানে পূজা করতাম সবাই মিলে। আজকে পূজা এখানে অনেক দিন পর পূজা হচ্ছে বলে আমি একটু সন্দেশ নিয়ে আসছিলাম, কিন্তু মাস্টারমশাই আমাকে ঢুকতে দিলেন না, বললেন এখানে বাধা আসতে পারে, জানি না কেন। হ্যাঁ হ্যাঁ, সেটাই তো মাস্টারমশাই বললেন, হেডমাস্টারমশাই বললেন এখানে এগুলো আনা ঠিক হয়নি, কোনো বাধা আসতে পারে।
পুজোর মধ্যে তো দেওয়া উচিত, পুলিশ এটা কেন করলো এটা আমরা জানি না। তবে আজকের সব থেকে ভাবতে খারাপ লাগছে, আজকে ভারতবর্ষে বসবাস করে, পশ্চিমবাংলায় আমরা বসবাস করে আজকের প্রশাসনের ঘেরাপটের মধ্যে আজকে আমাদের পুজো আশ্রা করতে হচ্ছে। তাহলে আগামী দিনে আজকের এই যে কি হবে,
এই আগামী দিনে কি হবে এই শব্দটা আপনাদেরই পরিবর্তন করা লাগবে। কারণ আমরা যদি এখন এই সনাতনীরা এই শব্দকে পরিবর্তন না করি, তাহলে সনাতন ধর্মের যে নীতি কারণ হয়তোবা আগামী দিনে এই পশ্চিম বাংলা থেকে চিরকালে বিতাড়ন হতে চলেছে। কারণ আমরা জানি যে এই বৃদ্ধ লোকটা তার চোখের জলের মূল্য পৃথিবীতে কোনো সনাতন ধর্মের মানুষ যদি থাকে সে বুঝতে পারছে, কিন্তু যে কঠোরপন্থীরা এবং পুলিশ প্রশাসন এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এনার চোখের জলের ভাষা বুঝতে পারলো কিনা জানি না। একটা মা সন্তানকে নিয়ে পুজোয় যাবে, আনন্দ করবে, এইটাই ঠিক। সেখানে মাকে ছাড়া হয়ে সন্তানকে পুলিশ প্রশাসনে এগিয়ে দিচ্ছে, এ কোন দৃশ্য জানি না। এই দৃশ্যকে আমরা দেখতে চাই না। আগামীতে আমরা সনাতনীরা যদি এক না হই, তাহলে সনাতন ধর্মের একটা প্রবলভাবে নিষ্ক্রিয় হতে চলেছে, সেই প্রমাণটা এই ভিডিও দিয়ে দিলাম। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। Tata.
Madam. When, sorry, sorry.